যে গুণ মানুষকে সম্মানিত করে, যে স্বভাব আল্লাহর প্রিয় বান্দা হতে সহায়তা করে, যে অভ্যাসগুলো মানুষের ব্যক্তিত্বকে গঠন করে, যে বৈশিষ্ট্যের কারণে মানুষ গুনাহমুক্ত জীবন গড়তে পারে, যেসব বৈশিষ্ট্যের কারণে ইমানের হাওয়ায় উড়তে পারে মানুষ, এমনই পাঁচটি উপদেশ যা সবচেয়ে ভালো এবং যা ইসলামী রাস্তায় ফিরিয়ে আসার জন্য সহায়ক। এক, নিয়মিত সালাত আদায় করা। সালাত হলো মুসলিম জীবনের মূল ভিত্তি। দিনে পাঁচবার সালাত আমাদেরকে আল্লাহর স্মরণ করিয়ে দেয় এবং আমাদের অন্তরকে পবিত্র রাখে। যারা ইসলামিক রাস্তায় ফিরে আসতে চান তাদের প্রথম কাজ হওয়া উচিত সময় মতো নামাজ পড়া। নামাজ আমাদেরকে আল্লাহর সাথে সংযুক্ত রাখে এবং আমাদের পাপ থেকে ফিরিয়ে আনে। দুই, কোরআন তেলাওয়াত করা ও কোরআন বোঝা। কোরআন হলো জীবনের সবচেয়ে বড় হেদায়েতের উৎস। প্রতিদিন কিছু সময় বের করে কোরআন তেলাওয়াত করা, অর্থ বোঝা এবং তা জীবনযাত্রায় প্রয়োগ করা একান্ত প্রয়োজন। কোরআন পড়লে আমাদের হৃদয়ে আল্লাহর ভয় বৃদ্ধি পায় এবং আমরা আমাদের ভুল ভ্রান্তি বুঝতে পারি। ইসলামের পথে ফেরার জন্য কোরআনের শিক্ষাই আমাদের সবচেয়ে বড় সহায়ক। তিন, নিয়মিত তওবা করা। পাপ আমাদের অন্তরকে কালো করে ফেলে, কিন্তু আল্লাহর দরজা সর্বদা খোলা। তাই ইসলামিক জীবনে ফিরতে চাইলে তওবা করতে হবে আন্তরিকভাবে। আমাদের প্রতিদিনের ছোট বড় পাপের জন্য ক্ষমা প্রার্থনা করতে হবে। তওবা শুধু মুখের কথা নয়, বরং অন্তরের এক গভীর অনুভূতি যা মানুষকে সঠিক পথে ফিরিয়ে আনে। চার, নেককার সঙ্গী নির্বাচন। জীবনের পথে ভালো মানুষের সঙ্গ খুবই গুরুত্বপূর্ণ। একজন মানুষ কাদের সাথে মিশছে তা তার জীবনের দিক নির্দেশনা নির্ধারণ করে। তাই ইসলামিক রাস্তায় ফিরতে চাইলে সৎ ও নেককার ব্যক্তিদের সাথে মিশতে হবে। তাদের সাথে থাকার মাধ্যমে আমরা ধৈর্য, পরহেজগারি ও উত্তম চরিত্রের শিক্ষা পাই। পাঁচ, আল্লাহর ভয় অন্তরে রাখা। আল্লাহর ভয় আমাদের সব কিছু থেকে দূরে সরিয়ে সঠিক পথে রাখে। এই ভয় আমাদের অন্তরকে সজাগ করে তোলে, আমাদের কর্মে খোদাভীতি জাগায় এবং আমাদের প্রতিটি কাজে হালাল হারামের বোধ তৈরি করে। আল্লাহর ভয় না থাকলে মানুষ খুব সহজেই ভুল পথে চলে যায়। তাই অন্তরে সব সময় আল্লাহর ভয় রাখতে হবে এবং নিজেকে হিসাবের জন্য প্রস্তুত রাখতে হবে। ইসলামিক পথে ফিরে আসা কঠিন নয় যদি আমরা আন্তরিকভাবে চেষ্টা করি। সালাত, কোরআন, তওবা, সৎসঙ্গ ও আল্লাহর ভয়, এই পাঁচটি উপদেশ মেনে চললে ধীরে ধীরে আমরা পাপ থেকে মুক্ত হয়ে আল্লাহর পথে ফিরে আসতে পারব। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন।